প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। মালয়েশিয়ায় নতুন প্রবাসীদের নাটক দেখে হতবাক সবাই। নতুন ট্রেন্ড, কাজ পেলেই একটা অজুহাত। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়াতে প্রবাসী জীবন কখনোই সহজ নয়। দীর্ঘ বছর ধরে হাজারো বাংলাদেশি শ্রমিক কঠোর পরিশ্রম করে নিজেদের অবস্থান তৈরি করছে। তারা শুধু পরিবার চালাচ্ছে না, বরং দেশের অর্থনীতিতে রেমিটেন্স পাঠিয়ে বড় অবদান রাখছে। কিন্তু সাম্প্রতিক সময়ে প্রবাসীরা যারা নতুন মালয়েশিয়াতে আসে, তাদের অনেক প্রবাসী আচরণ ও মন মানসিকতায় এক ধরনের জটিলতা দেখা দিয়েছে, যা নিয়ে পুরাতন প্রবাসীদের মধ্যে বেশ ক্ষোভ তৈরি হয়েছে। এখানে নতুন প্রবাসীদের অনেকের কাজ এবং থাকার জায়গা নিয়ে অজুহাত রয়েছে। মালয়েশিয়ায় নতুন আসা অনেক বাংলাদেশি প্রথমে এসে বলেন, ভাই আমার কোনো কাজ নাই, যে কোনো একটা কাজের ব্যবস্থা করে দেন, থাকার জায়গা নেই, খাওয়ার টাকা নেই। এমন অবস্থায় মানবিক কারণে পুরাতন প্রবাসীদের তাদের জন্য কাজের ব্যবস্থা করে দেয়। থাকার এবং খাওয়ার ব্যবস্থা করার অনেকেই, কিন্তু কাজ পেলেই নতুন নাটক দেখা যায়। কাজে যোগ দেওয়ার পরপরই নতুন নাটক তৈরি হয়ে যায়। তারা হঠাৎ করে নানা সমস্যা খুঁজে বের করতে শুরু করে। অথচ এক জায়গায় আরও শতাধিক শ্রমিক কোনো অভিযোগ ছাড়াই দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। কেউ কেউ দুই থেকে তিন দিন কাজ করার পরে চাকরি ছেড়ে পালিয়ে যায়। এতে একদিকে তাদের ক্ষতি হয়, অন্যদিকে যারা সহায়তা করেছিল সেই প্রবাসীরা অন্যদের কাছে বিব্রতকর অবস্থায় পড়ে। আর এই জন্য নতুন এবং পুরাতনদের মধ্যে টানাপোড়েন শুরু হয়। আর ভবিষ্যতে নতুন প্রবাসীদেরকে অনেক পুরাতন প্রবাসীরা আর সাহায্য করতে চায় না। সবাই যে খারাপ আচরণ করে তা কিন্তু না, অনেক নতুন প্রবাসী আন্তরিকভাবে কাজ খুঁজে নেয় এবং পরিশ্রমও করে। তবে সংখ্যার বিচারে সাম্প্রতিক সময়ে বেশিরভাগ নতুন আসা প্রবাসী শ্রমিকের মধ্যে দায়িত্বহীনতা এবং নাটকীয়তার প্রবণতা দেখা যাচ্ছে, যা প্রবাসীদেরকে হতাশ করছে। একই সঙ্গে প্রবাসীদেরকে মনে রাখতে হবে যে আমাদের প্রবাসীরা সবাই কিন্তু খারাপ না, অনেকে সত্যি কাজের সন্ধানে আসেন এবং পরিশ্রম করে জীবন গড়তে চান। প্রবাস জীবন মানেই কষ্ট, সংগ্রাম আর ধৈর্যের পরীক্ষা। নতুন যারা মালয়েশিয়াতে আসছেন তাদের উচিত পুরাতন প্রবাসীদেরকে সম্মান করা এবং তাদের অভিজ্ঞতা থেকে শেখা। আর পুরাতন প্রবাসীদের উচিত যতটুকু সম্ভব আমাদের নতুন প্রবাসী যারা মালয়েশিয়াতে আসতেছে তাদেরকে সহায়তা করা। শেষ পর্যন্ত আমাদেরকে মনে রাখতে হবে আমরা সবাই কিন্তু এক দেশেরই ভাই। একে অপরকে সম্মান ও সহায়তা করলে আমাদের প্রবাস জীবন সহজ হবে এবং দেশের ভাবমূর্তি উজ্জ্বল হবে। দিন শেষে আমরা বাংলাদেশি, আমাদের বিপদে আপদে আরেক বাংলাদেশি এগিয়ে আসবে। তাই এই সহায়তার মন মানসিকতা আমাদেরকে রাখতে হবে, একে অন্যের সহযোগিতা এবং সম্মান করতে হবে। দয়া করে আমাদের এই মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।